দর্শক, এই যে আমরা ফলের মেলায় রয়েছি, সো সেই ফলের যে মেলায়, সেই ফলের মেলায় এখানে বিভিন্ন জুস রয়েছে। সেই জুস দিয়ে অর্থাৎ ফল দিয়ে কিভাবে জুস তৈরি হয় এবং জুসের যে কালার, সেই কালারও কিন্তু এখানে রয়েছে। তো আজকে আমরা আপনাদের দেখাবো কোন ফল দিয়ে কোন জুস হয় এবং জুসের যে কালার কেমন হয় সেই কালার কিন্তু আপনাদের আজকে আমরা দেখাবো। এখানে রয়েছে অনেক ধরনের ফল এবং সাথে যে জুস রয়েছে সেই জুসের কালারও কিন্তু আসলে আমরা আপনাদের দেখাবো এই জাতীয় ফল মেলা। দর্শক, এই যে জাতীয় ফল যে মেলা হচ্ছে কৃষি অধিদপ্তরের, তো জাতীয় ফল মেলায় এখানে বিভিন্ন রকমের যে জুস হয়, ফলের যে জুস, সেই ফলের জুসের কিন্তু অনেক কালার এখানে রয়েছে। আপনারা দেখতে পারবেন এই যে পিপার জুস আসলে কি কালার হয় এবং পাকা আমের জুস কি কালার, ড্রাগন ফলের কি কালার এবং পেঁপের যে জুস হয় এবং পাকা আমের জুস, তরমুজের জুস এবং কাঁচা আমের যে কালার, অর্থাৎ এখানে কিন্তু অনেক জুস তারা রেখে দিয়েছেন, অর্থাৎ জামের জুস, আনারসের জুস, এখানে আপনি কালার দেখতে পারবেন, অর্থাৎ আসলে আহ কি রকম হচ্ছে, কোনটা কালার, অর্থাৎ ফল দিয়ে আপনি যদি জুস তৈরি করেন সেই জুস অনুযায়ী যে কালার রয়েছে সেই কালার কিন্তু এখানে অনেকগুলা ফলের এই মেলায় এসেছে। অর্থাৎ জুসের যে কালার সেটা কিন্তু আসলে আপনারা দেখতে পারবেন এখান থেকে আহ কালার কেমন হচ্ছে। এবং পাশাপাশি এখান থেকে কিন্তু অনেক ফল রয়েছে। এই জাতীয় যে ফল মেলা হচ্ছে সেই ফল মেলায় এখানে কিন্তু অনেক কিছু আহ রয়েছে। এই কালারের আপনারা এখান থেকে কালার কিরকম হচ্ছে, কোন ফলের জুস দিয়ে, সেটাও কিন্তু এখানে দেখা যাচ্ছে এই ফলের মেলার অনুযায়ী।